একটা কথা বলো তো, কেন ছেলেরা বৌদি দেখলেই চোখ ফেরাতে পারে না? বৌদি মানে শুধু পাশের বাড়ির মানুষ না, এটা এক মানসিক প্রতীক, পরিণত, যত্নশীল, অথচ নিষিদ্ধ। ছেলেরা কেন এমন চরিত্রে মুগ্ধ হয়? সবাই মজা করে বলে ছেলেরা নাকি বৌদি পাগল, কিন্তু কেউ ভেবে দেখেছ কেন এমন হয়? এটা কোনো সাধারণ আকর্ষণ না, এটা মানুষের অবচেতনের গভীরে লুকিয়ে থাকা এক মনস্তাত্ত্বিক ফ্যান্টেসি। আজ আমরা ভাঙব সেই রহস্য, বৌদি আসলে কিভাবে হয়ে ওঠে ছেলেদের মানসিক নেশা। দেখো, সমাজ যেভাবে বৌদি চরিত্রটাকে উপস্থাপন করে তাতে আছে পরিণত সৌন্দর্য, আত্মবিশ্বাস, যত্ন ও রহস্যের মিশেল। অনেক সময় ছেলেদের মনে এই চরিত্র হয়ে ওঠে এক আদর্শ নারী চিত্র, যেখানে আছে মা সদৃশ স্নেহ, আবার প্রেমিকার মতো টান। এই দ্বৈততা থেকেই জন্ম নেয় মানসিক বিভ্রান্তি আর আকর্ষণ। বৌদির প্রতি টানটা হয়তো সরাসরি প্রেম নয়, বরং এক মানসিক কৌতূহল, যা নিষিদ্ধ বলে আরও শক্তিশালী হয়ে ওঠে। মনোবিজ্ঞানে একে বলে ফরবিডেন ফ্যান্টাসি এফেক্ট, যেখানে সমাজের বাঁধা জিনিসই সবচেয়ে বেশি টানে। তাহলে প্রশ্ন হলো, এটা কি কেবল ফ্যান্টাসি না বাস্তব মানসিক সমস্যা? আজ আমরা জানব বৌদি প্রীতির পেছনে ঠিক কিভাবে কাজ করে মানুষের মনের গোপন যন্ত্রণা, অবচেতন ইচ্ছে আর সেই অদ্ভুত নিষিদ্ধ প্রেমের মনস্তত্ত্ব।
১. নিষিদ্ধ আকর্ষণের টান, প্রায় ১৬০ শব্দ। বৌদি, এই শব্দটার ভেতরেই লুকিয়ে আছে এক ধরনের অজানা উত্তেজনা, এক নিষিদ্ধ স্বাদ। সমাজ আমাদের শেখায় কি ঠিক কি ভুল, কিন্তু মানুষের অবচেতন মন ঠিক উল্টো পথে চলে। সে খোঁজে সেই জিনিসটাই যেটা তাকে বারণ করা হয়। তাই যখন কোনো সম্পর্ককে নিষিদ্ধ ট্যাগ দেওয়া হয়, তখনই সেটার প্রতি কৌতূহল বেড়ে যায় কয়েক গুণ। ছেলেদের ক্ষেত্রে এই মনস্তত্ত্বটা আরও তীব্র হয়, কারণ বৌদি মানেই সমাজভাবে অন্য কারো স্ত্রী, অর্থাৎ অস্পর্শ। কিন্তু এই অপ্রাপ্যতাই মনকে চুলকায়। মন চায় একবার হলেও সেই নিষিদ্ধ সীমারেখার ওপারে কি আছে দেখতে। এই কৌতূহল থেকে জন্ম নেয় এক ধরনের মানসিক উত্তেজনা, যা সময়ের সঙ্গে আকর্ষণের রূপ নেয়। এটা হয়তো প্রেম নয়, কিন্তু এক ধরনের মানসিক খেলা, যেখানে নিষেধটাই হয়ে ওঠে আসক্তির উৎস। আর সেখানেই লুকিয়ে আছে বৌদি পাগল হওয়ার ভয়ঙ্কর কিন্তু বাস্তব মনস্তত্ত্ব।
২. নিরাপদ রোম্যান্টিক প্রতিমা, প্রায় ১৬০ শব্দ। বৌদি চরিত্রের মধ্যে এমন এক ধরনের আবেগময় নিরাপত্তা থাকে যা অনেক ছেলেকে মানসিকভাবে টানে। তিনি সাধারণত সংসারী, যত্নশীল, পরিণত, যার চোখে থাকে এক ধরনের শান্তি ও নিশ্চয়তা। এই পরিণত নারীর উপস্থিতি অনেক তরুণের মনে তৈরি করে এক নিরাপদ রোম্যান্টিক ফ্যান্টাসি। সেখানে ভালোবাসা আছে, কিন্তু ঝুঁকি নেই, আছে আবেগ, কিন্তু ভয়ের জায়গা নেই।
এই আকর্ষণ অনেক সময় প্রেমের চেয়ে মানসিক প্রশ্রয়ের মতো কাজ করে। বৌদির যত্ন, কথা বলার ধরন, হাসি সব মিলিয়ে ছেলেদের মনে এক কোমল মায়ার জাল বুনে ফেলে। অবচেতনে তারা ভাবতে শুরু করে যে এই মানুষটার মতো কাউকে পেলে জীবনটা হয়তো সহজ হতো। এই নিরাপদ রোম্যান্সের মধ্যেই লুকিয়ে থাকে বৌদির প্রতি টানের আসল রহস্য, যেখানে আকর্ষণটা যৌন নয়, বরং মানসিক পরিতৃপ্তি ও সান্ত্বনার খোঁজ। তাই অনেক সময় ছেলেরা বুঝতেও পারে না কবে এই স্নেহই নীরবে প্রেমে রূপ নিচ্ছে।
3. অভিজ্ঞ নারীর প্রতি আকর্ষণ। প্রায় 160 শব্দ। মানব মনের একটা আশ্চর্য দিক হল পরিণত ও আত্মবিশ্বাসী মানুষের প্রতি আকর্ষণ। বৌদি চরিত্র সেই জায়গাতেই নিখুঁতভাবে ফিট করে। তিনি সাধারণত জীবনের অনেকটা পথ পার করে এসেছেন, জানেন কিভাবে কথা বলতে হয়, কখন হাসতে হয় আর কোথায় দূরত্ব রাখতে হয়। এই পরিণত আচরণ, আত্মবিশ্বাস ও স্থিরতা কম বয়সী ছেলেদের কাছে হয়ে ওঠে এক অনির্বচনীয় টান। তরুণ ছেলেরা প্রায়ই এমন নারীর প্রতি আকৃষ্ট হয় যিনি তাদের থেকে মানসিকভাবে বড়, কারণ সেখানে থাকে এক ধরনের শিক্ষক বা গাইড ফিগার। অবচেতনে তারা খোঁজে এমন এক নারীর উপস্থিতি যিনি বোঝেন, সান্ত্বনা দেন, আবার এক রহস্যময় দূরত্ব বজায় রাখেন। বৌদির পরিণত রসবোধ, বাস্তব জ্ঞান আর স্বাভাবিক আত্মবিশ্বাস তাকে এক অনন্য নারীতে পরিণত করে, যিনি একই সাথে মাতৃত্বসুলভ ও আকর্ষণীয়। এই দ্বৈত চরিত্রই ছেলেদের মনে তৈরি করে গভীর আকর্ষণ, যা শুধু সৌন্দর্যে নয়, অভিজ্ঞতার ঔজ্জ্বল্যে জন্ম নেয়।
4. বাড়ির বা পাড়ার পরিচিত ঘনিষ্ঠতা। বৌদি সাধারণত থাকে খুব চেনা এক পরিসরে, হয় পাড়ার না হয় বাড়ির ঘনিষ্ঠ পরিমণ্ডলে। এই পরিচিত পরিবেশই একে মানসিকভাবে বিপজ্জনক করে তোলে, কারণ যতই তিনি অন্য কারো স্ত্রী হন, তার উপস্থিতি থাকে প্রতিদিনের জীবনে খুব কাছাকাছি। সামান্য চোখাচোখি, একটুখানি হাসি কিংবা মিষ্টি এক শুভেচ্ছায় অনেক সময় মনকে অজান্তে আলোড়িত করে তোলে। এই ঘনিষ্ঠতা থেকেই জন্ম নেয় এক ধরনের মানসিক সংযোগ। পরিচিত মানুষ বলে কথা বলাটা সহজ, হাসিটা স্বাভাবিক, কিন্তু অবচেতনে তাতেই তৈরি হয় কল্পনার জগৎ। ছেলেরা অনেক সময় সেই স্বাভাবিক সম্পর্কেই খুঁজে নেয় এক অদ্ভুত রোমাঞ্চ, যেখানে বাস্তবের বন্ধুত্বের মধ্যে মিশে যায় মানসিক আকর্ষণ। এই চেনা অথচ দূরের মানুষ ধারণাটাই সবচেয়ে বড় টান, কারণ সে আছে পাশে, তবুও সম্পূর্ণভাবে পাওয়া যায় না। আর এই অর্ধেক প্রাপ্যতার অনুভূতি মনকে সবচেয়ে বেশি নাড়া দেয়, যা থেকেই জন্ম নেয় বৌদি আকাঙ্ক্ষার সূক্ষ্ম কিন্তু গভীর মনস্তত্ত্ব।
5. ফ্যান্টাসি বনাম বাস্তবতা। বৌদি চরিত্রটা বাস্তব জীবনের মতোই মিডিয়ার দুনিয়াতেও এক শক্তিশালী প্রতীক। সিনেমা, ওয়েব সিরিজ, উপন্যাস সব জায়গায় তাকে দেখানো হয় রোমাঞ্চ, যৌন আকর্ষণ আর গোপন সম্পর্কের প্রতিমা হিসেবে।
এই অতিরঞ্জিত উপস্থাপনাই ধীরে ধীরে ছেলেদের মনে তৈরি করে এক বিকল্প বাস্তবতা। তারা ভাবতে শুরু করে, প্রতিটি বৌদি যেন সেই সিনেমার মতো রহস্যময়, সংবেদনশীল এবং সহজলভ্য। কিন্তু এখানেই ঘটে মনস্তাত্ত্বিক বিভ্রান্তি। বাস্তবের মানুষটিকে না জেনেই ছেলেরা নিজের কল্পনায় তৈরি করে এক আদর্শ বৌদি চিত্র। অবচেতনে সেই কাল্পনিক রূপকেই বাস্তবের ওপর চাপিয়ে দেয়। ফলাফল কৌতূহল, আকর্ষণ আর এক ধরনের মানসিক ফ্যান্টাসির আসক্তি। এই ফ্যান্টাসি যত বাড়ে, বাস্তবতার সঙ্গে দূরত্বও তত বাড়ে। মানুষ ভুলে যায়, বাস্তবের বৌদি হয়তো এক সাধারণ নারী, কিন্তু অবচেতন মনে তিনি হয়ে ওঠেন এক রোমান্টিক চরিত্রের প্রতিমূর্তি। আর এই কল্পনা বাস্তবতার সংঘাতই বৌদি আকর্ষণকে করে তোলে আরও গভীর ও রহস্যময়।
6. বৌদি মানে আদর্শ নারী চিত্র। ছেলেদের অবচেতনে বৌদি মানে শুধুই একজন নারী নয়, তিনি হয়ে ওঠেন এক পরিপূর্ণতার প্রতীক। একদিকে সংসারী, দায়িত্বশীল ও যত্নশীল নারী, অন্যদিকে তার মধ্যে থাকে এক রহস্যময় আভিজাত্য, যা তাকে সাধারণের বাইরে নিয়ে যায়। এই দুই রূপের মিশেলেই ছেলেদের মনে তৈরি করে এক আদর্শ নারী চিত্র, যেখানে ভালোবাসা, স্নেহ আর রোমাঞ্চ মিশে যায় একই স্রোতে। মনোবিজ্ঞানে এই ধারণাকে বলে আইডিয়ালাইজেশন এফেক্ট, যেখানে মানুষ এমন কাউকে পছন্দ করে যে তার চোখে নিখুঁত। বউদের পরিণত ভাব, কথাবার্তার ভদ্রতা, সাজগোজের স্বাদ সব মিলিয়ে তিনি যেন সেই নিখুঁত নারীর প্রতিমূর্তি হয়ে ওঠেন। তরুণ মনের জন্য এই ভাবনাটা মাদকাসক্তির মতো কাজ করে। বাস্তবে যতই অসম্ভব হোক, মন বিশ্বাস করতে চায় যে এই মানুষটাই যেন নিখুঁত। আর সেখানেই শুরু হয় মানসিক আকর্ষণের যাত্রা। বৌদি হয়ে ওঠেন কেবল মানুষ নন, এক মানসিক প্রতীক, যে নারীকে সবাই চায় কিন্তু খুব কমজনই পায়।
7. মনোসংঘাত বা ওইডিপাস কমপ্লেক্সের প্রভাব। ফ্রয়েডীয় মনোবিজ্ঞানে বলা হয়, প্রতিটি ছেলের অবচেতনে লুকিয়ে থাকে এক গভীর মানসিক সংঘাত, ওইডিপাস কমপ্লেক্স। অর্থাৎ ছোটবেলায় মা সদৃশ স্নেহ ও যত্নের প্রতি যে নির্ভরতা তৈরি হয়, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেটি কখনো কখনো মানসিক আকর্ষণের রূপ নেয়। বৌদি চরিত্র সেই মনস্তাত্ত্বিক ছায়াটাকেই জাগিয়ে তোলে। বৌদি সাধারণত হন স্নেহশীল, যত্নশীল ও পরিণত, যার চোখে থাকে মায়ের মতো মমতা, কিন্তু মুখে বা চেহারায় থাকে নারীত্বের কোমলতা। এই মিশ্র অনুভূতি তরুণ মনকে বিভ্রান্ত করে দেয়। অবচেতনে সে ভাবতে শুরু করে, এই মানুষটা আমায় বোঝে, যত্ন নেয়, অথচ রহস্যময়। এই মানসিক টান যৌন আকর্ষণ নয়, বরং এক অবচেতন আবেগের প্রতিফলন, যেখানে মায়ের মতো স্নেহ ও প্রেয়সীর মতো টান একসাথে কাজ করে। আর ঠিক এই দ্বৈত অনুভূতিই তৈরি করে সেই ভয়ঙ্কর, নিষিদ্ধ কিন্তু বাস্তব মনোসংঘাত, যা বৌদি আকর্ষণের অন্যতম মানসিক ভিত্তি।
সমাজের কৃত্রিম সীমারেখা। সমাজ সবসময় সম্পর্কের চারপাশে অদৃশ্য দেয়াল তুলে দেয়। কাকে ভালোবাসা যাবে, কাকে দেখা যাবে না, কোথায় সীমা টানতে হবে। বৌদি সম্পর্ক সেই দেয়ালের ঠিক অপর পাশে দাঁড়িয়ে। সমাজ যখন বলে না, তখন মানুষের মন ঠিক তখনই বলে কেন না। এই বিরোধ থেকেই জন্ম নেয় নিষিদ্ধ আকর্ষণের তীব্র টান। মনোবিজ্ঞানে বলা হয়, মানুষ স্বভাবতই সেই জিনিসের প্রতি বেশি কৌতূহলী হয় যেটা তাকে নিষেধ করা হয়। বৌদি শব্দটার মধ্যেই তাই তৈরি হয় এক মানসিক বিদ্রোহের রোমাঞ্চ, যেখানে টানটা আসলে প্রেম নয়, বরং সীমা ভাঙার ইচ্ছা। এই সীমারেখা যত কঠোর, আকর্ষণ তত গভীর হয়, কারণ নিষিদ্ধতার মধ্যে থাকে রোমাঞ্চ, রহস্য আর এক ধরনের মানসিক স্বাধীনতার স্বাদ। ফলাফল, বৌদি হয়ে ওঠেন সমাজের চোখে নিষিদ্ধ, কিন্তু অবচেতনে তিনি প্রতীক হয়ে যান সেই স্বাধীন আকাঙ্ক্ষার, যা মানুষ কখনো প্রকাশ করতে পারে না, শুধু অনুভব করে। ৯। অপরিচিত অথচ পরিচিত রহস্য, প্রায় ১৬০ শব্দ। বৌদি চরিত্রের সবচেয়ে বড় আকর্ষণ হয়তো এখানেই। তিনি একসাথে চেনা এবং অচেনা। প্রতিদিন চোখে পড়েন, কথা হয়, হাসি বিনিময় হয়, কিন্তু তার ব্যক্তিগত জগৎ রয়ে যায় পর্দার আড়ালে। এই অর্ধপরিচিত বাস্তবতায় মনের মধ্যে তৈরি করে এক গভীর রহস্যবোধ, যা আকর্ষণের আগুনে ঘি ঢালে। মনস্তত্ত্ব বলে, মানুষ সেই জিনিসের প্রতি টান অনুভব করে যেটাকে সে পুরোপুরি জানে না, কিন্তু জানার সম্ভাবনা আছে। বৌদি সেই ধোঁয়াশার মধ্যেই অবস্থান করেন। চেনা মুখ, কিন্তু অচেনা অনুভূতি। এই আংশিক প্রাপ্তির অনুভূতি থেকেই জন্ম নেয় কল্পনা, আর কল্পনা থেকেই গড়ে ওঠে মানসিক আসক্তি। ছেলেরা অনেক সময় নিজের মনেই তাকে নিয়ে গল্প তৈরি করে, যা হয়তো বাস্তবে কখনো ঘটেনি, কিন্তু অবচেতন মন তাতে এক বাস্তবতার স্বাদ খুঁজে নেয়। আর ঠিক সেই চেনা অথচ অচেনা রহস্যই বৌদিকে করে তোলে আরও বেশি আকর্ষণীয়, আরও বেশি মনস্তাত্ত্বিকভাবে বিপজ্জনক। ১০। মানব মন সর্বদা কৌতূহলী, প্রায় ১৬০ শব্দ। মানব মনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল, যা পাওয়া যায় না সেটাই সবচেয়ে আকর্ষণীয়। এক অজানা আকাঙ্ক্ষার বশে আমরা সব সময় কৌতূহলের খোঁজ করি, আর এই কৌতূহলই বৌদি চরিত্রকে দেয় এক অদ্ভুত শক্তি। সমাজ নিষিদ্ধ ঘোষিত সম্পর্কের সীমারেখার বাইরে থাকলেও আমাদের মনের গভীরে সেই সীমারেখাই সবচেয়ে তীব্র টান সৃষ্টি করে। বৌদি হয় শুধুই এক নারী নয়, বরং এক মানসিক প্রতীক, নিষিদ্ধ, রহস্যময় এবং অবিকৃত আকাঙ্ক্ষার মূর্তি। এই আকর্ষণ কখনো প্রেমের মতো সরল নয়, বরং এক ধরনের মানসিক উত্তেজনা যা আমাদের আবেগ, কল্পনা ও বাস্তবতার মাঝে টানাপোড়েন তৈরি করে।
এই মনস্তাত্ত্বিক যাত্রাই বুঝিয়ে দেয় কেন ছেলেরা বৌদি পাগল হয়ে ওঠে। কারণ নিষিদ্ধতা, রহস্য এবং কৌতূহল একসাথে মিশে একটি ভয়ঙ্কর কিন্তু অবশ্যম্ভাবী মনস্তত্ত্ব ছেঁকিয়ে নেয়। আর সেই মনস্তত্ত্ব আমাদের মনের এক গভীর কোণে চিরকাল বাস করে।
এখন তুমি বুঝতে পারছো কেন ছেলেরা বৌদি পাগল হয়? এটা কোনো সাধারণ আকর্ষণ নয়, বরং এক নিষিদ্ধ, রহস্যময় এবং গভীর মনস্তাত্ত্বিক খেলা। সমাজের বাধা, অবচেতন মনের কৌতূহল আর আমাদের স্বাভাবিক আবেগের মিলেই তৈরি হয় এই জটিল আবেগের জাল। তবে মনে রেখো, এই আকর্ষণ যেন কখনো বাস্তবের সাথে মিশে গিয়ে জটিলতা না সৃষ্টি করে। কারণ বাস্তব জীবন আমাদের অনেক দায়িত্ব দেয়, আর সম্পর্কের স্বচ্ছতা সবচেয়ে বড় কথা। তাই নিজের অনুভূতিকে বোঝা এবং সঠিকভাবে সামালানোই গুরুত্বপূর্ণ। তুমি কি ভাবছ? তোমার কাছে বৌদি পাগল হওয়ার মনস্তাত্ত্বিক কারণগুলো কেমন লাগলো? নিচে কমেন্টে জানাও। আর হ্যাঁ, ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমাকে জানাতে ভুলো না। সাবস্ক্রাইব করো আরও মজার, দারুণ ও গোপনীয় বিষয় জানার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের মনে রহস্য জানার জন্য আমার সঙ্গে থাকো।